আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন দেশপ্রেমিক রাজাকার হতে, আমি সাকা চৌধুরীর মতো রাজাকার হতে চাই, যিনি বলিষ্ঠ কণ্ঠে যতদিন বেঁচে ছিলেন উনি ভারতের বিরুদ্ধে কথা বলে গেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে গেছেন। আমি সেই রকম রাজাকার হয়ে আজীবন বেঁচে থাকতে চাই। যদি এরকম রাজাকার ট্র্যাগিং আমার উপরে আসে, আলহামদুলিল্লাহ আমি এটাকে অ্যাকসেপ্ট করতে চাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে কেন শেখ হাসিনা ভয় পাইতো এটার আজকে প্রমাণ পাইলাম। আপনারা ইতিমধ্যে দেখছেন গত দুদিন আগে টিএসসিতে ছাত্র শিবির জুলাই স্মৃতি চারণ করছে, সেই সাথে যারা আপনার অন্যায়ভাবে যাদেরকে ফাঁসিতে ঝোলানো হয়েছে, যাদেরকে হত্যা করা হয়েছে, সেই ব্যক্তিদেরকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, নিজামী, সাকা চৌধুরী, এরকম যারা অন্যায়ভাবে হত্যার শিকার হয়েছে তাদের কিছু ছবি এই জায়গায় রাখা হয়েছিল। তো সেটাকে কেন্দ্র করে দেখলাম আপনার কিছু নর্তকী এবং রাস্তার কিছু টুকাই, তারা দেখলাম খুবই মানে ক্ষিপ্ত হয়েছে এবং সেটা নিয়ে খুবই মানে সমালোচনা করতেছে এবং ছাত্র শিবিরকে এক পর্যায়ে তারা এই ছবিগুলো সরানোর জন্য তারা প্রেশার ক্রিয়েট করে, এক পর্যায়ে তারা এই ছবিগুলো সরায় নিতে বাধ্য হয়। আজকে দেখলাম আপনার সেই জায়গায় সেই ছবিগুলো সরায় দিয়া বেগম খালেদা জিয়া এবং যারা আপনার এই সাক্ষী দিছিল ভুয়া সাক্ষী, তারা আবার মানে এদের তত্ত্বগুলা এই জায়গায় শো করছে, যেটা একেবারে ইউনিক একটা বিষয় এবং একেবারে ক্রিয়েটিভ। যে গতকাল যারা এটার বিরোধিতা করছিল, আজকে মানে এই বামরাম কারো পক্ষে এইটা নিয়ে মন্তব্য করার সুযোগ নাই। তো এই ধরনের আসলে ক্রিয়েটিভ মেন্টালিটি শুধুমাত্র এই আপনার ইসলামী ছাত্র শিবিরের শিবিরের ভিতরে আছে। তো এই জন্যই আমার মনে হয় যে আপনার এই শেখ হাসিনা ছাত্র শিবিরকে সবচেয়ে বেশি ভয় পাইতো, যে এদের পক্ষে আসলে যে কোনো কিছু করা সম্ভব এবং যে কোনো মুহূর্তে তারা যা ইচ্ছা তা করতে পারে, কারণ তাদের মেন্টালিটি এরকম, তারা এতটাই মানে বুদ্ধিদীপ্ত মানুষ, ঠিক আছে, এরা এতটাই মেধা সম্পন্ন, ঠিক আছে, এদেরকে আসলে কোনোভাবেই ট্র্যাকল করা সম্ভব না। আমি আসলে যে কথাটা বলতে চাচ্ছি যে ছাত্রদল দেখলাম এই জায়গায় আপনার এই বামদের সাথে ছাত্রদলের সেক্রেটারি নাসিম উনি সম্মতি দিলেন যে কেন এই জায়গায় এই ধরনের মানুষের ছবিগুলা ঝুলানো হয়েছে, যারা এই দেশের সূর্য সন্তান, জাতির সূর্য সন্তান, সবচাইতে দেশপ্রেমিক মানুষ, পরীক্ষিত দেশপ্রেমিক মানুষ। আমি সেই দেশপ্রেমিক মানুষদের মতোই যদি তারা রাজাকার হয়, আমি সেই রাজাকার হতে চাই, ঠিক আছে। আমি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো একজন দেশপ্রেমিক রাজাকার হতে চাই, যে কিনা বলিষ্ঠ কণ্ঠে যতদিন বেঁচে ছিলেন উনি ভারতের বিরুদ্ধে কথা বলে গেছেন, আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে গেছেন। আমি সেই রকম রাজাকার হয়ে আজীবন বেঁচে থাকতে চাই। যদি এরকম রাজাকার ট্র্যাগিং আমার উপরে আসে, আলহামদুলিল্লাহ আমি এটাকে অ্যাকসেপ্ট করতে চাই। আমি সাকা চৌধুরীর মতো রাজাকার হতে চাই, যিনি মাথা নত করেন নাই অন্যায়ের কাছে, যিনি বলিষ্ঠ কণ্ঠে কথা বইলা গেছেন। আমি সেরকম রাজাকার হতে চাই, আমি সেরকম দেশদ্রোহী হতে চাই যেই দেশদ্রোহী এই দেশের জন্য জীবন দিতে পারে, এই দেশের জন্য তার সে কারো কাছে মাথা নত করে নাই। আমি সেরকম একজন দেশদ্রোহী হতে চাই। আপনার এই যে বাগানের ছাগল, নতুন যে আপনার বাগছাস আপনার ছাত্র সংগঠন হলো, সেই বাগানের ছাগল দেখলাম আপনার আব্দুল কাদের, সেও এদের সাথে সম্মতি দিচ্ছে। তো এরা মানে ক্ষমতার জন্য, ওদের স্বার্থের জন্য ওরা কি করতে পারে, ঠিক আছে, জাস্ট একবার খালি চিন্তা করেন, যেই ছাত্র শিবিরের সাথে তুই একসাথে আন্দোলন করছস, যা মানে একসাথে এই দেশে স্বৈরাচার হটাইছস, আজকে শুধুমাত্র তোদের মানে রাজনীতি রাজনৈতিকভাবে ফায়দা লোটার জন্য আজকে ছাত্র শিবিরের বিরুদ্ধে তারা ন্যায়ভাবে যে কাজগুলো করতেছে সেগুলোর ভিতরেও তারা ভেটো দেওয়া গেছে এবং তাদেরকে মানে অপমান অপদস্থ করার চেষ্টা করছে। কিন্তু ওই যে আগেই বললাম যে এরা আসলে ক্রিয়েটিভ, এরা মেধাবী সম্পূর্ণ, এদের মতো আসলে ছাগল না, ঠিক আছে? এই জন্য এদেরকে আসলে দাবায় রাখা কোনোভাবে সম্ভব না। তো তার প্রতিবাদে কিন্তু তারা এরকম ভাবে একটা মানে নতুন একটা পিকচার সামনে নিয়ে আসছে যে এটার বিরুদ্ধে তোমরা কি বলবা। যদি সাইদি সাহেব বা আপনার নিজামী সাহেব, সাকা চৌধুরী, তারা যদি ওই হাসিনার আমলের বিচারে যদি তারা রাজাকার হয়ে থাকে, তারা যদি যুদ্ধ অপরাধী হয়ে থাকে, তাইলে এখন এই যে বেগম খালেদা জিয়া যেই কথাগুলো বলছে এটা কি ভুল বলছে? তাইলে বেগম খালেদা জিয়া ভুল। যাদেরকে তোমরা আইডিওলজি মনে করে রাজনীতি করো, যাদের আইডিওলজি নিয়ে রাজনীতি করতেছো, যাদেরকে মাথায় রেখে রাজনীতি করতেছো, তাহলে তাকে তোমার ভুল বলতে হবে যে উনি যেটা বলছে এটা ভুল বলছে, এখন আমরা যেটা বলতেছি এটাই রাইট বলতেছি। এক। দ্বিতীয় কথা হইতেছে বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তারেক রহমানকে এই আপনার আওয়ামী লীগ আমলে রায় দিচ্ছে যে উনি খাম্বায় দুর্নীতি করছে, তাহলে এটা মাইনা নিতে হবে। যদি মাইনা নেয় ছাত্রদল, যদি এটা মানে মনে করে যে আসলে আপনার এই দেলোয়ার হোসেন সাঈদী, নিজামী, সাকা চৌধুরী ওনারা রাজাকার ছিল, ঠিক আছে, কারণ আওয়ামী লীগের রায় ওনারা রাজাকার, তাহলে ওই হিসাবে তো আপনার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনিও খাম্বার সাথে দুর্নীতির সাথে জড়িত, এটা মানতে হবে। এবং বেগম খালেদা জিয়া এতিমের দুই কোটি টাকা আপনার আত্মসাৎ করছে, এটা মানতে হবে, যদি ওইগুলা মানতে হয়। আর যদি আপনি মনে করেন যে না, বেগম খালেদা জিয়া যেটা করছে এটা কেউ বিশ্বাস করবে না, ঠিক আছে, এটা বিশ্বাস করার যোগ্য না, কিন্তু তারপরে আপনারা যদি মনে করেন যে না এরা রাজাকার, তাইলে আপনার এটা মানতেই হবে যে বেগম খালেদা জিয়া এই দুই কোটি টাকা আত্মসাৎ করছে, জনাব তারেক রহমান এটার এই আপনার খাম্বার সাথে দুর্নীতির সাথে জড়িত ছিল, এটা আপনার স্বীকার করতে হবে। আর নয়তো আপনাকে এটা মাইনে নিতে হবে যে ওনারা কোনোভাবেই যুদ্ধ অপরাধী ছিল না, রাজাকার ছিল না, ঠিক আছে, ওদেরকে আওয়ামী লীগের রায়ে রাজাকার বানানো হয়েছে, যুদ্ধ অপরাধী বানানো হয়েছে। তো যাই হোক, শুধু এতটুকুই বলতে চাই। ভালো থাকবেন সকলেই, আসসালামু আলাইকুম।